দেখেছো কি মা, কাজ পাস না তুই? হ্যাঁ, দুষ্টু কোথাকার। আয়, চলে আয়। এখন বাজে ঠিক 4:30। আর ঘুম।
শুভ সন্ধ্যা বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। সকাল থেকে বিকেলবেলা থেকেই একটু সময় পাই ভিডিও করার। আর সকাল থেকে এত কাজকর্ম থাকে, সময়টা পাই না। আর এইমাত্র আমি সন্ধ্যা দিয়ে আসলাম। আর এখানে বসিয়েছি আমার স্পেশাল হাড্ডি চা। আর ওইখানে চিকেন কিনে নিয়ে এসেছি, রাত্রিবেলা একটু চিকেন হবে। আর ছেলের জন্য গরু দুধ নিয়ে এসেছিলাম, তো ওকে দুধ আর হরলিক্স দিলাম খেতে। স্যার এসেছে, পড়াচ্ছে ওকে, মাস্টার মশাই এসেছে, ওকে পড়াচ্ছে। আর আমি জামা কাপড় এইদিকে ওইদিকে ছেটানো ছুটানো ছিল, সব গোছালাম। প্রত্যেক দিনই জামা কাপড় বেরোয়, আর বলুন না, ভাল লাগে না আর প্রত্যেক দিন জামা কাপড় বেরোয়। আর এই দেখুন না এই ছেলেটাকে, এই এক গামলা দু গামলা, এই যে পেছনে দেখতে পাচ্ছেন, এক গামলার এক বালতি সব গোছালাম। পুরো বিছনায় পুরো ভর্তি ছিল, এখনও বিছনাটা পুরো পরিষ্কার হয়নি। আর শীতকাল চলে যাচ্ছে, গরম তো পড়েই গিয়েছে, তো সব কাচাকুচি করবো একদিন, পুরো সব সোয়েটার মোটার যা আছে, জ্যাকেট ফ্যাকেট সব কেচে কুচে, কম্বলের ওয়ার টোয়ার সব কেচে কুচে একবারই আলমারিতে তুলে দেবো, এই আলমারিতে তুলে দেবো, এই যে সব গুছিয়ে রেখে দেবো, আবার সামনের বছরে বের করা যাবে। আর নতুন কম্বলটা তো এই বছরে বের করাই হলো না, কেন কি একটা কম্বলের মধ্যেই আমাদের তিনজনের হয়ে যায়। তো ছেলে বড় হবে, ওর লাগবে কম্বলটা। আর আমার Simba, আমার পার্টনারশিপ, এই যে বসে আছে পার্টনারশিপ, দাদার মুজো চিবাচ্ছে। এই যে কি হয়েছে, কাকে দেখছিস? আর আমি এখন চা নিয়ে বসেছি, একটু চা খাবো। একবার খাওয়া হয়ে গেছে, তা অল্পখানি বাটিতে ছিল, তা আমি বললাম যে ফেলাই যাবে, তা আমি খেয়ে নিই। আর এই দেখুন Simbaকে দিলে কি করে দেখুন। এনে Simba চা নে, এনে Simba চা নে, Simba চা নে, চা নে, নে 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 মুখ ঘুরিয়ে নেবে। এটাই যদি অন্য কিছু খাওয়ার জন্য থাকতো দেখতেন, তখন হপ করে খেয়ে নিত, বলতে হতো না। আর বললামই ওই ঘরের ছেলের মাস্টার মশাই এসেছে, পড়াচ্ছে। আমরা এই ঘরের মধ্যে আছি, ছোট ঘরটায় রেস্ট নিচ্ছি একটু, তারপরে আবার যাব রাত্রিবেলা রান্না বান্না করতে। রাত্রিরে রান্না দেখালামই চিকেন হবে, চিকেন আর রুটি চাই ভাত হবে একটা, যা কিছু। ভাল লাগছে না, হুট করে গরমটা পড়লো তো ভাল লাগছে না কিছু। আর আপনাদের এলাকায় কি গরম পড়ে গেছে কমেন্ট করে জানাবেন নিশ্চয়ই। আমাদের এলাকায় তো গরম পড়ে গেছে। আর দেখতে পাচ্ছেন এতগুলো জামা কাপড় সব কাচাকুচি করে তুলতে হবে একটা দিন, গরম পড়ে যাচ্ছে আস্তে আস্তে, সব সোয়েটার ফোয়েটার সব তুলে কেচে রাখতে হবে। সিম্বার ওখানে জ্যাকেট আছে, ওই যে জ্যাকেট সিম্বার, এই জ্যাকেটটা তুলে রাখতে হবে, সামনে বছরে আবার লাগবে ওর কাজে। এইবার সারাক্ষণ Simba এসি চালানোর জন্য বায়না করবে, এসি চালিয়ে দাও, এসি চালিয়ে দাও, এসি চালিয়ে দাও। আর হ্যাঁ বন্ধুরা, আর একটা কথা, Simba আগে থেকে ভালোই আছে, সুস্থ আছে, সব কিছু ঠিকই আছে, এখন ওষুধ বন্ধ, কিন্তু ওই পায়ের একটু সমস্যা আছে, সেটার জন্য ডাক্তার দেখাতে যা। কী খাচ্ছিস? সেটা ডাক্তার দেখিয়ে ওষুধ নিয়ে আসবো। কী খাচ্ছিস ঠিক আছে? পায়ের একটু সমস্যা আছে, জন্মরোগ নাকি ওটা আছে, জন্ম থেকে হাড় নেই নাকি পায়ে, ওর ডাক্তার সেটাই বললো এক্স রে করানোর পর। এই কী খাচ্ছিস দেখি, দেখেছো গার্ডার। তো ওর কি বলছিলাম, ওর জন্ম থেকেই পায়ে একটু সমস্যা আছে, তো ওকে ডাক্তার দেখানো হয়েছে। এই যে কথা শুনছে সব, মা কি কথা বলছে না বলছে, ঠিক হয়ে যায় ঠাকুরের কৃপায়। ডাক্তার দেখাতে হবে তার জন্য। পায়ের ওষুধ চলছিল, চলতে চলতে ওই পেচ্ছাপের রাস্তা ওরকম হয়ে গেল বলে ওই ওষুধটা বন্ধ করে তারপরে ওই ওষুধটা এখন ডাক্তারকে দেখাতে হবে, বলতে হবে, আর একবার দেখিয়ে নিয়ে আসবো পায়ের সমস্যাটার জন্য। তারপর Simba একদম ফিট, একদম ফিট আমার Simba বাবু। এই যে তাকাচ্ছে, দাঁড়ান ব্যাক ক্যামেরা নিয়ে এখন খেলছে। Simba দাদার মুজো নিয়েছো? কামড়াচ্ছে এখন দাদার মুজো নিয়ে।
বিস্কিট খাবি? ওই দেখ কি এসেছে রে, কি Simba, এদিকে তাকা। টিকটিকি কই? টিকটিকি, টিকটিকি কই? গরম পড়ে গেছে, আর দুদিন পর সরস্বতী পুজো। মার্কেটে যেতে হবে, ঠাকুর টাকুর নিয়ে আসতে হবে, ফল ফুল সব কিনে নিয়ে আসতে হবে। কখনো ভাবছি নিজে থেকে করব, কখনো ভাবছি ঠাকুরমশাই দিয়ে করাবো। দেখা যাক কী করি। আর রবিবার 12টা থেকে লেগেছে, রবিবার 12টা থেকে লেগেছে, সোমবার 10টার সময় ছাড়বে। তো ভাবছি যে আমি সকালটা করব নাকি দুপুরবেলাটাই করব নাকি বিকেলবেলাটা করব। তাই ভাবছি পুজোটা কোন দিন করলে, কোন সময়টা করলে ভালো হবে। আপনারা প্লিজ কমেন্ট করে জানান সরস্বতী পুজোটা কোন টাইমটা করলে ভালো হবে। আর ছেলে তো থাকবে না, ওর ম্যাচ পড়ে গেছে সেই দিন, রোববার দিন, তো মনে হয় যাবে। আমার মনে হচ্ছে বেস্ট হবে, সবথেকে ভালো সকাল সকাল সোমবার দিনই করাটা, সোমবার দিনই করাটা বেস্ট হবে মনে হয়। এখন দেখা যাক। কি তোর সঙ্গে কথা বলতে বলতে আমার চা ঠান্ডা হয়ে গেল, ঘটঘট ঘটঘট করে জলের মতন খেয়ে নিলাম, ফেলতেও মায়া লাগে। Simba র চোখগুলো দেখুন দারুণ লাগে দেখতে, মুজো নিয়ে খেলছে। আমার সোনা বাবা, আমার সন্টু বাবা রে, ঘুমাও ঘুমাও। কি হয়েছে বাবা? আমি সন্টু বাবা রে, হ্যাঁ হ্যাঁ, ওলে বাবালে, ওলে বাবালে। আজকে দুপুরবেলা ওকে খেতে দিয়েছি লাউ আর ভাত আর চিকেন সিদ্ধ করে ওকে দিয়েছিলাম খেতে। আজকে লাউ ভাত খেয়েছে, আমরাও লাউ ভাত খেয়েছি, তো ও খাবে না, ওকেও লাউ দিয়েছি। আজকে কোনো সবজি দিইনি, শুধু লাউ দিয়েছি। আর তাহলে বন্ধুরা ভিডিওটা এখানেই এন্ড করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকাল আবার দেখা হবে, ততক্ষণের জন্য বাই বাই। বাই বাই, সবাই ভালো থাকবেন। দেখুন দুষ্টুটাকে, দেখুন কি করছে। ওলে বাবালে, ওলে বাবালে, আলে বাবালে।